সেই দিন আমার স্বামীর সাথে আমার একটা ছোটখাটো ঝগড়া হয়। আমি গর্ভবতী বলে আমার সাথে সে বেশি ঝামেলা করেনি। তার পরের দিন বিকেলবেলা আমার বাবার বাড়ি থেকে ফোন আসে। আমার শাশুড়িকে বলে আমার বাবা যে সামনের শুক্রবারে আমার বড় ছেলের কাবিন, আপনারা সবাই আসবেন, আর পারলে আমার মেয়েটাকে আর মেয়ের জামাইকে আরও 2-3 দিন আগেই পাঠিয়ে দিয়েন, যাতে করে ওর মার সাথে যেয়ে ও কেনাকাটা করতে পারে। তখন আমার শাশুড়ি বলল, সামনের শুক্রবারে তো আসতে পারবো না বিয়াই, আমার দুই মেয়ের জামাই মেয়ে সহ আমাদের বাড়িতে দাওয়াত, তাই আমাদের বাড়িতে অনেক ঝামেলা থাকবে। আর তাছাড়া আপনার মেয়ে তো এখন আমার বাড়ির বউ, আপনাদের বাড়িতে একবারে যখন বিয়ের সময় তখনই যাবেন, এখন ছোটখাটো বিষয় এ সমস্ত কাবিনের মধ্যে না যাওয়াই ভালো। আর তাছাড়া বউ পোয়াতি, এর মধ্যে আমি রিস্ক নিতে চাচ্ছি না। আমার শাশুড়ির এমন কথা শুনে আমি অবাক, কারণ আমাদের বাড়িতে সামনের শুক্রবারে কারোই দাওয়াত ছিল না। এটা নতুন একটা কথা তৈরি হলো যাতে করে আমাকে আমার বাবার বাড়ি থেকে যাওয়াটা আটকাতে পারে। তারপরও আমার বাবা অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু আমার বাবার কোনো কথাই সে শুনেনি, না মানে নাই। তারপর আমার বাবা আর কোনো উপায় না পেয়ে আমার জামাইকে ফোন দিল। ফোন দিয়ে বলল যে তুমি রিয়াকে নিয়ে চলে আসো, তোমার মাকে তো বলেছি কিন্তু আসবে না, আর তোমাদের বাড়িতে তো পুরান কুটুম আসবে, সমস্যা নেই, তোমরা চলে আসো। আর আমার ছেলের তো প্রথম বিয়ে, প্রথম সব কিছু, তো ওর বোন যদি না থাকে ব্যাপারটা কেমন না? আমার বাবা খুব সুন্দর করে আমার স্বামীকে বোঝালো, কিন্তু আমার স্বামী তার কোনো কথাই শুনলো না। সে বলল যে না, আমারও অনেক কাজ আছে, আমি এখনই আসতে পারবো না, আর আপনার মেয়েকে আপনি যদি বলেন বাসে উঠিয়ে দিতে পারি, আর এরপর যদি কোনো সমস্যা হয় সেটার দায়ভার আপনি। তখন আমার বাবা বলল যে থাক বাবা, লাগবে না, তোমরা ওই বাড়িতেই থাকো, আমার ছেলের কাবিনে তোমাদের আসতে হবে না, শুধু আমার মেয়েটার দিকে একটু খেয়াল রেখো, কারণ আমার মেয়েটাকে অনেক আদর করে পালছি তো একটু কষ্টও সে সহ্য করতে পারে না, ওর দিকে একটু খেয়াল রেখো। তখন আমার জামাই বলল যে ভালো রাখার মতো রাখছেন নাকি আপনারা? আপনারা বিয়ে শাদী করতেছেন, কেনাকাটা করতেছেন, টাকা পয়সা শেষ করতেছেন, অথচ আমার পাওনা টাকাগুলো দিতেছেন না। আবার বড় মুখ করে বলতেছেন মেয়েকে ভালো রাখতে। এত মুখ আপনাদের আসে কোত্থেকে? আপনাদের কি একটু লজ্জা করে না? এই কথা শোনা মাত্র আমি আমার স্বামীর কান থেকে ফোনটা নিয়ে কেটে দেই। আর ঠিক ওই সময় ওর হাত থেকে ফোন নিয়ে কেটে দেওয়ার কারণে আমার স্বামী আমাকে উঠে একটা থাপ্পড় দেয়, আর সেই থাপ্পড় খেয়ে আমি খাটের উপর থেকে সোজা নিচে পড়ে যাই। নিচে একটা লোহার টুল ছিল, সেই টুল আমার পেটের নিচে। ভাবা যায় কতটা জঘন্য ব্যথা আমি পেয়েছি। সঙ্গে সঙ্গে আমি পেট মুড়িয়ে পড়ে যাই আর আমার ব্লিডিং শুরু হয়। ও মা বলে চিৎকার দেওয়ার কারণে আমার শাশুড়ি পাশের ঘর থেকে আমাকে এই অবস্থায় দেখে আমার স্বামীকে দুইটা থাপ্পড় দেয়, আর আমার স্বামী আমাকে এই অবস্থায় দেখে সেও ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ফোন দেয়, আমাকে নিয়ে হসপিটালে যাওয়া হয়। হসপিটালে যাওয়ার পর জানতে পারি যে আমার বাবুটার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, এখন আমাকে অনেক সাবধানে থাকতে হবে। তখন আমার প্রেগনেন্সির 3 মাস চলে। তারপর আমরা এক সপ্তাহ হসপিটালে থাকার পর বাড়িতে আসি। আর এই এক সপ্তাহ আমার বাবা মাকে কিছুই জানানো হয়নি। আমাকে সম্পূর্ণ বেড রেস্টে থাকতে বলা হয়। আর এই কাহিনীর জন্য আমার স্বামী, শাশুড়ি সবাই ভয় পেয়ে যায়।
না জানি এদের নামে নারী নির্যাতন মামলা হয়, তাই আমার বাবার বাড়িতে কিচ্ছু জানাইনি। আর ওই ফোনের পর আমার বাবা নাকি অনেকবার ফোন করেছে। তারপর তারা ভালোভাবেই কথা বলেছে, কিন্তু আমাকে যখন চেয়েছে আমি হসপিটালে থেকেই দুই তিনবার কথা বলেছি, যাতে আমার বাবার সন্দেহ না হয়। আমার স্বামী আমার পায়ে ধরে ক্ষমা চেয়েছে, সে আর কখনো আমার গায়ে হাত তুলবে না এমনও বলেছে। এক সপ্তাহ পর বাড়িতে আসি। বাড়িতে আসার পর দেখি আমার স্বামী প্রায় প্রায় রাতে বাড়িতে ফিরে না, সে বাইরে বাইরে কাটায়। আর যদি জিজ্ঞাসা করি কোথায় ছিলে, বলে নতুন কাজ পেয়েছে, তাই তার রাতে বাইরে থাকতে হয়। তার মাও প্রায় সময় তার সাথে রাগারাগি করতো এই রাতে বাইরে থাকার জন্য। কিন্তু আমার স্বামী পাত্তা দিত না। হঠাৎ করে দেখলাম যেই ছেলে কিনা মা ভক্ত ছিল, মায়ের সব কথা শুনতো, সেই ছেলে হঠাৎ করেই মায়ের অবাধ্য হয়ে গেল। আমার শাশুড়ি যেটা বলতো সেটার উল্টোটা করতো। আর আমাকে তো সে একেবারে সহ্যই করতে পারতো না। তার ব্যবহার এত জঘন্য হচ্ছিল দিনে দিনে, মনে হচ্ছিল তার সঙ্গে আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে, অথচ সে আমাকে ভালোবেসে জোর করে বিয়ে করে নিয়ে এসেছে। এভাবেই কাটে আমার 3 মাস। আমার যখন প্রেগনেন্সির 6 মাস, তখন একদিন হঠাৎ একটা আননোন নাম্বার থেকে ফোন আসে আমার মোবাইলে। ফোনটা রিসিভ করার পরে জানতে পারি এটা ওর বাল্যকালের বন্ধু। সালাম দিয়ে কথা বলা শুরু করলাম। সে আমাকে বলল যে আপনার স্বামী কি করে না করে কোনো খোঁজখবর রাখেন ভাবি? তখন আমি বললাম যে কি খোঁজ খবর রাখবো ভাই, আমি তো নিজেই অসুস্থ, ঠিকমতো চলতে পারি না, সম্পূর্ণ বেড রেস্টে থাকতে হয়। সে আমাকে বলল, ভাবি একটু খবর রাখেন, কারণ ও কিন্তু অনেকটাই অধপতনে চলে গেছে, আর কিভাবে ঠিক করবেন আমি জানি না। আর আপনার কাছে বলার কারণ আমার বাল্যকালের বন্ধু এইভাবে নষ্ট হয়ে যাবে সেটা আমার চোখের সামনে দেখা সম্ভব না। ওর বন্ধু যখন ফোনটা রেখে দেয়, ওই দিন সারা রাত সে বাসায় আসেনি। ওই দিন সারাটা রাত আমি সজাগ ছিলাম আর কান্না করছিলাম যে কি থেকে কি হয়ে গেল আমার জীবনে। আর ওর ব্যাপারে এমন কথাই বা ওর বন্ধু কেন বলল? বাসায় তো ও রাতের বেলা প্রায় সময় আসে না, কিন্তু এমন কোনো কিছু তো আমি কখনো দেখিনি। তার পরের দিন ঠিক দুপুর 2টা 33 মিনিটে সে বাড়িতে ঢুকে। তারপর আমি ওকে জিজ্ঞাসা করলাম কোথায় ছিলে? সে আমাকে বলল এত কৈফিয়ত দিতে পারবো না, তোর বাবাকে বল বাকি টাকাটা দিতে। এক পর্যায়ে আমার রাগ উঠে যায়। তখন আমি বলি যে পারবো না আমার বাবাকে বলতে, আর আপনাকে এক টাকাও দিবে না। ও আমাকে আবারও সেই দিনের মতো ধাক্কা দেয়, আর আমি তখন পাকের ঘরের সামনে দাঁড়াচ্ছিলাম, আর আমার শাশুড়ি বসে বসে মূলা শাক কাটছিল বটি দিয়ে। আমি পড়ার কারণে আমার পেটটা নিচে যেয়ে ফ্লোরে পড়ে আর আমার পা যেয়ে বটির মধ্যে পড়ে, আমার পায়ের রগ কেটে যায়। সঙ্গে সঙ্গে ওখানে আমি সেন্সলেস হয়ে পড়ে যাই। তারপর আমাকে হাসপাতালে আনা হয়, আর হাসপাতালে আনার পর আমি জানতে পারি আমার বাচ্চাটা আর নেই। 6টা মাস ওকে আমি এত কষ্ট করে আমার গর্ভে ধারণ করলাম, অথচ বাচ্চাটাকে জীবিত রাখতে পারলাম না। এই বাচ্চাটাকে বাঁচায় রাখার জন্য আমি কত কিছু সহ্য করলাম, বাবা মায়ের সাথে মিথ্যা কথা বললাম, ভালো আছি ভালো থাকার অভিনয় করলাম। ওই মুহূর্তে বাচ্চা হারানোর বেদনা নিয়েই আমি শুনতে পাই আরেক খবর, আমার শখের মানুষটা নাকি অন্য একটা মেয়েকে ভালোবাসে, আর সেই মেয়ের বাড়িতে যেয়ে ইয়াবা সেবন করে, আর এই কারণেই তার বউ সংসারের প্রতি কোনো মায়া নেই। রাতের পর রাত যে সে বাসা থেকে বাহিরে থাকে, সে ওই মেয়ের বাড়িতে থাকে। আমাদের যে বাড়িটা, সেই গলির পিছনের গলিতেই ওই মেয়েটা ভাড়া থাকে। মেয়েটার বাবার বাড়ি নাকি আখাউড়া। আখাউড়া কোন এলাকা আমি ঠিক জানি না, তবে এই জায়গার নাম আখাউড়া। ওখান থেকেই সে সমস্ত নেশাদ্রব্য এনে ছেলেদেরকে খাওয়ায়, আর ওই পাল্লাই আমার স্বামী পড়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি আফরোজা।
আপনাদেরকে রিয়া নামের একটি মেয়ের জীবনের গল্প পড়ে শোনাচ্ছিলাম, যেটার 9 পর্ব আজকে আপনাদের সাথে শেয়ার করা হলো। এটার আর একটা পর্ব হবে, 10 পর্বতে মেবি গল্পটা শেষ হয়ে যাবে। স্টোরিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাস্ট পর্ব শোনার জন্য
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।